ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, আমি কাতাদা যুদ্ধ করতে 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 আমার একটা চোখ যুদ্ধ করতে করতে তলোয়ারের আঘাতে খোয়া নিচে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই যে আমার হাতের মধ্যে দেখতেছেন চোখটা, আমি যুদ্ধ করতে করতে আমার এই চোখটা খুইলা আমার হাতের মধ্যে চলে আসছে। নবী গো, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমি কাতাদা আপনার সামনে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার এই চোখটা আপনি একটু আমার আগের মতো ঠিক করে দেন, এই চোখটা আবার আমার চোখের জায়গায় লাগাইয়া আবার আগের মতো ঠিক করে দেন। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, ও কাতাদা, তুমি শোনো, তুমি আমি রসুলের কাছে এসেছো চোখ ভালো করার জন্য। কাতাদা তুমি বলো না, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এখন আপনার আমার কাছে যদি প্রশ্ন করা হতো আপনার চোখটা ক্ষয়ে গেছে, আপনাকে যদি বলা হতো আপনি কি চোখ চান না জান্নাত চান, আমরা প্রত্যেকেই বলতাম আমরা চোখ চাই না জান্নাত চাই। কিন্তু আমার সাহাবীরা, নবীর সাহাবীরা কেমন ছিল, তারা টাকা দিয়ে আমার নবীরে কিনে নাই, তারা পয়সা দিয়ে আমার নবীরে কিনে নাই, তারা কোনো ধন দৌলত দিয়ে নবীরে কিনে নাই। নবীরে কিনতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, মোহাব্বত লাগে। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবীরে যখন প্রশ্ন করা হয়, ও সাহাবী কাতাদা, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি জান্নাত চাই না, আমি আমার চোখটা চাই। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন মুখ থেকে একটু থুতু নিল। থুতু মুবারকটা যখন তার চোখের এই জায়গায় লাগাইয়া, যখন আমার নবী যখন আবার চোখটা আগের জায়গার মধ্যে লাগাইয়া দিছে, এবার আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা রে, ও কাতাদা, বলো না এবার তোমার চোখ দিয়া কি তুমি দেখতে পাওনি? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে যেই রকম দেখতাম তার চাইতে দ্বিগুণ বেশি দেখি। আরো জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আগে আমি কাতাদায় চোখ দিয়া যেই রকম স্পষ্ট দেখতাম তার চাইতে দ্বিগুণ বেশি দেখি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আগের চাইতে দ্বিগুণ বেশি চোখ দিয়া দেখি। নবী আমার ডাক দিয়া কয়, কাতাদা রে, দুনিয়ার অন্যান্য মানুষে যদি আমি জিজ্ঞাসা করতাম তুমি কি চোখ চাও না জান্নাত চাও, অন্যান্য মানুষ বলতো তারা জান্নাত চায়। কাতাদা তুমি কেন জান্নাত না চায়া চোখ চাইলা? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমি কাতাদা আপনার হাতে হাত রাইকা কালেমা পইরা মুসলমান হইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা আপনার পিছনে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা আপনার সাথে যুদ্ধ করি। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা সব সময় আপনার কাছে কাছে থাকি, আপনাকে জানের চাইতে বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদার জান্নাত দরকার নাই, আপনারে যেহেতু ভালোবাসি আমি কাতাদা জান্নাত চাওয়া লাগবে না, আরে জান্নাত আমি কাতাদার জন্য অপেক্ষা করতেছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতে বেশি মহব্বত করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে যেই সময় আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, যেই ব্যক্তি এক ব্যক্তি অপর ব্যক্তিকে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আরেক প্রকার ব্যক্তি কোন ব্যক্তি যারা হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ওই যুবক, যেই যুবক সামনে গুনাহের কাজ করার মতো তার সুযোগ রয়েছে, এই তার সামনে গুনাহের কাজ করার মতো সুযোগ রয়েছে, কিন্তু যখন সে গুনাহের কাজ করার জন্য গেছে মনটা মানে না, বলে আর দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখুক বা না দেখুক, একমাত্র আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছেন। আল্লাহকে ভয় করে যেই যুবক গুনাহের কাজ থেকে ফিরে আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে হাসরের ময়দানে আর আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিয়া দিবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।